আসসালামু আলাইকুম guys, it's your boy Rakib Ahmad once again আবার আপনাদের মাঝে। আমি সুদূর ইউরোপ থেকে বলছি। তো গাইস, আজকে আমার ব্লগের বিষয়টা হচ্ছে আপনারা রোমানিয়াতে ওয়ার্ক পারমিটে গেলে কি কাজ করতে পারবেন? কারণ অনেকের ধারণা আছে যে রোমানিয়ার যে ওয়ার্ক পারমিটে গেলে নাকি কাজ দেয় না, তাহলে এটা কয়েকদিন পরে এক্সপায়ার হয়ে যায় টিআরসি কার্ড বা অন্যান্য দেশে ত্যাগ করা লাগে। তো আমার সাথে আমার একজন অনেক কাছের বন্ধু আছে যিনি রোমানিয়া থেকে আসছে। উনি দীর্ঘদিন যাবত ওইখানে কাজ করেছে এবং ভালো একটা অ্যামাউন্ট উনি গেইন করেছে এবং উনার কাছে একটা ধারণা আছে যে কি কি ওইখানে করা যায় বা কত টাকা ইনকাম করা যায় আর কি। তো তো আজকে আমরা ওনার সাথে কথা বলবো আর জেনে নিব যে রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে গেলে কি কি সুযোগ সুবিধা বা কাজের কি স্কোপ আছে। তো গাইস let's start, আমরা ভিডিওটা স্টার্ট করি। তো আসসালামু আলাইকুম গাইস, আমার পাশে আমার প্রাণপ্রিয় বন্ধু সুরজ আলী ভাই আছেন। উনি দীর্ঘদিন যাবৎ তিনি রোমানিয়াতে ছিলেন। তো আমি ওনার কাছে কিছু প্রশ্ন রাখবো আর কি, আর উনি এগুলোর উত্তর দিবেন, তখন আমরা রোমানিয়া সম্পর্কে জানবো। তো আসসালামু আলাইকুম সুরজ ভাই, আপনাকে আমার ভিডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাই।
আর আপনি রোমানিয়াতে কতদিন ছিলেন?
না, আমি বিগত দশ দশ মাস ছিলাম।
আপনি দশ মাস ছিলেন। তো রোমানিয়ার যে বাংলাদেশ থেকে আপনি আসছেন, আপনি ভিসাটা কোথায় থেকে নিয়েছিলেন?
না, প্রথমে রোমানিয়া আসার জন্য প্রথমে ওয়ার্ক পারমিটের জন্য কিছুদিন ওয়েটিং করতে হয়, ছয় মাস ছয় মাস আট মাস ওয়েটিং করতে হয়। তো ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করতে হয়, ইন্ডিয়া যেতে হয়। আমাদের বাংলাদেশের লোক রোমানিয়া আসার জন্য ইন্ডিয়া ফেস ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হয়, কারণ আমাদের বাংলাদেশে রোমানিয়া এম্বাসি নাই এখন বর্তমান।
হুম হুম ঠিক আছে। তো আপনি আমাকে বলেছিলেন যে আপনি আর আপনার একটা ফ্রেন্ড ওই দেশে আপনি ওয়ার্ক পারমিটের জন্য দিয়েছিলেন, কিন্তু আপনার ভিসা হয়েছে কারণ আপনি ইন্ডিয়ার ভিসাটা পাইছিলেন, আর ওর ভিসাটা হয় নাই কারণ ও ইন্ডিয়ার ভিসাটা পাই নাই। এটা কি সত্য?
হ্যাঁ, সত্য। আমাদের বাংলাদেশে অনেক আছে যে টাকার বিনিময়ে টাকা আছে বাংলাদেশে অনেকে মানে ভিসা পাওয়ার পারবো না, কিন্তু তবু মানে টাকার বিনিময়ে কন্টেকে আমাদের বাংলাদেশের লোক ইন্ডিয়ার ভিসা বানিয়ে পরে বাংলাদেশে ইন্ডিয়ার এম্বাসি ফেস করে।
এইটা অনেক খারাপ একটা দিক। আসলে হচ্ছে কি, যারা যারা অনেক খেটে খাওয়া মানুষ আছে বা যারা ইউরোপ যেতে চায় ওদের সাথে অন্যায় হচ্ছে, কারণ এখানে বৈষম্যের সৃষ্টি হচ্ছে। তাদের টাকা আছে, ওরা চলে যাইতেছে ইন্ডিয়ার ভিসা বানিয়ে আর কি, বা এই এমবেসি কন্ট্যাক্ট করতেছে। কিন্তু অথচ অনেক অনেক লোক আছে যারা ছয় মাস, আট মাস, এক বছর ওরা এই রোমানিয়া আসার জন্য কষ্ট করে, তারপর ওরা সব কিছু হয়ে যাওয়ার পরে ওরা আর ইন্ডিয়ার ভিসাটা পায় না বিদায় ওদের আর ইউরোপে আসা হয় না। তো আমি বাংলা সরকারকে একটাই আবেদন করতে চাই আর কি, যত দ্রুত সম্ভব সব দেশেরই একটা এমবেসি যেতে বাংলাদেশের হয়, এটা নিয়ে একটু কাজ করার জন্য। তো আপনার সব মিলে কত লক্ষ টাকা গেছিল আহ, এই ইউরোপ আসার পিছনে আর কি, রোমানিয়া আসার পিছনে?
আমার ইউরোপে আসার প্রথমে আমাদের কন্ট্যাক্ট ছিল সাত লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ।
যখন রোমানিয়া সেনজেন হলো তখন আমাদের এজেন্ট বলল, দেখো আগে তো লন সেনজেন ছিল, এখন তো মানে সেনজেন হয়েছে, এখন আমার কিছু টাকা মানে আমার ফিক্স করতে হবে, মানে আমার টাকা কিছু বেশি দিতে হইবে। তখন বললো সবাই, সব ক্লায়েন্টই বললো যে না তাহলে ঠিক আছে, এখন সেনজেন হয়েছে, সবাই এক লক্ষ টাকা করে বাড়িয়ে দিছে।
হুম। তো এই হয়েছে আট লক্ষ টাকা।
হ্যাঁ, আট লক্ষ টাকা। পরবর্তীতে আমাদের যার যার মাধ্যমে আমি আসছি সে বললো যে দেখো ইন্ডিয়ার কি ইন্ডিয়া ফেস করবা, ভিসা বানাবা, এম্বাসি ফেস করবা, যদি ভিসা হয় তাহলে আমাকে বারো লক্ষ টাকা দিবা।
মানে হঠাৎ বারো লক্ষ টাকা কেন ও বলে দিল তোমার আট লক্ষ টাকা থেকে?
বারো লক্ষ টাকা চাইলো যে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট কিচ্ছু না, কিন্তু আমরা টাকা দিছি, ওই টাকাটা মানে রিটার্ন পাওয়ার জন্য যদি রিজেক্ট খায়, সে বললো যদি রিজেক্ট খাও তাহলে তোমার এক লাখ টাকা আমি ফেরত দিব যদি কন্ট্যাক্টে না যাও, আর যদি কন্ট্যাক্টে যাও তাহলে ভিসা হলে বারো লক্ষ টাকা দিবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আমাদের এজেন্ট এই কথা বলছে।
এই কথা বলছে।
এখন অনেকে পরিস্থিতির শিকার হইয়া মানে এই কথায় মানে তার হ্যাঁ
মানে অনেক টাকা পয়সা আপনারা খরচ করে ফেলছেন, এখন কি করবেন, ওয়ার্ক পারমিটও চলে আসছে, তো এইটা করা লাগছে আর কি, এজেন্টের ফাঁক করে পড়ে আর কি।
হুম হুম
তো আপনার সব মিলে টিকিট বিকেট সবকিছু মিলে রোমানিয়া আসতে কত লক্ষ টাকা গেছে?
আমার সব কিছু ফাইল প্রসেসিং করা পর্যন্ত, আসা পর্যন্ত আমার টাকা গেছে চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ, হিউজ একটা অ্যামাউন্ট, হিউজ একটা অ্যামাউন্ট।
হুম হুম
আচ্ছা, আপনি রোমানিয়াতে আসার পরে আপনি যে কোম্পানিতে আসছিলেন ওই কোম্পানিটা কেমন ছিল? ওই কোম্পানি কি ভালো ছিল?
আমার কোম্পানিটা অনেক ভালো ছিল, কিন্তু আমার কোম্পানি অনেক ভালো ছিল কারণ আমরা অনেকে স্টে করছি অনেক দিন, কিন্তু আমাদের পারমিটটা ছিল কনস্ট্রাকশনের কাম। আমরা বাংলাদেশের লোক কনস্ট্রাকশন হার্ড কাম পছন্দ করি না।
হ্যাঁ। হুম।
আমরা বাংলাদেশের লোক এমনি আকারে মানুষ, আমরা লম্বা না, শক্তিশালী না, কিন্তু কনস্ট্রাকশন কাজের কারণে আমরা মানে ওই কোম্পানিটা মানে বেশি ই করি নাই, ইউজ করি নাই।
হ্যাঁ হ্যাঁ। মানে কনস্ট্রাকশনের কাজ থাকার পরে আপনাদের ওইখানে যাওয়ার পরে একটু কষ্ট হয়েছে আর কি, তারপরও আপনি অনেকদিন ওইখানে ছিলেন।
হ্যাঁ হুম
এখন আপনার যারা ফ্রেন্ড বন্ধু আছে, এই যে চোদ্দ লক্ষ টাকা খরচ করে ওই দেশে গেছিল, এরা তো মনে হয় অনেকে অন্য অন্য দেশে মুভ করেছে।
ইয়েস,
আর আপনি বলতেছেন যে বর্তমানে ওরা এখন অনেক ভুক্তভোগী, কারণ এই দেখেন আপনি আপনার ভিসাটা ঠিক রেখে আপনি অন্য দেশে মুভ করেছেন। তো আপনার আপনি ওইখানে রোমানিয়াতে বলছেন যে কিছু টাকাও ইনকাম করেছেন, তারপরে আপনি দেখেন একটা দেশে মুভ করেছেন, এটা আপনার প্লাস পয়েন্ট। কিন্তু আপনাদের আপনার যারা ফ্রেন্ড সার্কেল ছিল তাড়াতাড়ি মুভ করেছে, ওরা কিন্তু দেখেন এত টাকা খরচ করে আসছে বাংলাদেশ থেকে, আবার কিন্তু অন্যান্য দেশে গিয়ে আবার টাকা খরচ করছে, এইটা আপনি বলেছিলেন। তো আপনি ওদেরকে কি সাজেস্ট করবেন যে রোমানিয়াতে কিছুদিন থাকা থেকে ওইখানে কি কিছু টাকা ইনকাম করার জন্য নাকি?
আমি বলবো যে না, কিছুদিন আসে আসলে কাজ করা কয়েক মাস কাজ করুক, কারণ রোমানিয়া লোক বুঝুক যে বাংলাদেশের লোক থাকে। আমাদের প্রথমে রং হয় কোনটা, যে আমরা সেনজেন ভিসা পাইয়া আমরা অন্য দেশে মুভ করি।
রাইট। হুম
এই রোমানিয়া লোকে গভর্নমেন্ট আমাদেরকে এই কারণে বাংলাদেশের লোককে পছন্দ করে না। কিন্তু রোমানিয়াতে প্রচুর লোকের প্রয়োজন, প্রচুর প্রচুর প্রচুর, বিকল্প নেই।
হুম
কিন্তু আমরা একটা কি করি, কালচার আমাদের স্বভাব খারাপ, যে যার যার ফ্যাসিলিটিটা খুঁজি, ভিসা পাইছে আমরা অন্য দেশে মুভ করি।
হুম ঠিক আছে।
আজকে আমার কারণে যখন আমি আইসা পড়ছি অন্য দেশে, আজকে আমার কারণে আমার আরেক ভাই আসতে পারতেছে না।
হুম
কি কারণে?
হ্যাঁ হ্যাঁ
রোমানিয়া গভর্নমেন্ট আত্মবিশ্বাস হারায় ফেলাইতেছে যে আমরা বাংলাদেশের লোক নিয়ে আমাদের দেশে কাজ করার জন্য কেন তারা অন্য দেশে মুভ করে। কিন্তু না, আসবো না কেন, আমরাও দেখি যে কয়েক মাস মানুষ এক জায়গায় থাকলে বুঝে, তার দেশের কালচারটা বুঝে যে দেশটা কোন দেশ কোন দিকে চলতেছে, কোন দিকে যাইবো ভবিষ্যতে।
হুম হুম
যদি রোমানিয়াতে আমাদের ফ্যাসিলিটি দিত যে দিন শেষে পাঁচ বছর ছয় বছর স্টে করলাম, স্টে করার মাধ্যমে আমাদের পরিবার দাঁড়ানো যায়, কিন্তু রোমানিয়ায় কি এই জিনিসটা দেয় না।
হুম ঠিক আছে।
এই কারণে সবাই যে বিবেচনা করে দেখে যে রোমানিয়াতে আমরা দুই মাস দুই মাস যদি থাকে আমাদের দুই মাসই ক্ষতি, আমরা অন্য দেশে দুই মাস আগে আগে যদি কিছু করতে পারি এটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক কিছু লাভজনক হবে।
হুম লাভজনক হবে।
এই কারণে আমরা সবাই চলে আসি।
হুম
কিন্তু রোমানিয়াতে লোকের সংখ্যা প্রচুর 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 দরকার, বিকল্প নেই।
হুম এখন আপনি যে রোমানিয়া কনস্ট্রাকশনের কাজ করেছিলেন, আপনি এভরিডে কয় ঘন্টা করে কাজ করতেন?
না, আর ছিল দশ ঘন্টা।
দশ ঘন্টা কাজ করতেন। আর আপনি মাস শেষে মানে প্রতি মাসে কয় কয়দিন কাজ করতে হইতো?
আমাদের নিয়ম ছিল যে সপ্তাহে দুই দিন ছুটি, সেখানে দুই দিন ছুটি দেয় নাই, আমাদের ছুটি দিচ্ছে সপ্তাহে হলো চার দিন, মানে ওয়ান উইকে এক ওয়ান এক সপ্তাহে দুই দিন ছুটি, এক সপ্তাহে একদিন ছুটি, মাসে ছাব্বিশ দিন, হ্যাঁ চব্বিশ দিন,
বুঝতে পারছি, মানে একদিন একদিন করে একদিন একদিন করে মাটিয়ে দিছে আর কি, এটা আপনি বলতে চাইছিলেন। আহ, তো আপনি মাস শেষে কত টাকা ওইখানে রোমানি ইনকাম করেছেন?
এক লক্ষ টাকা।
এক সব থাকা খাওয়া সবকিছু বাদ দিয়ে এক লক্ষ টাকা।
হুম,
তো আপনারা যারা ইউরোপে আছেন আপনারা জানেনই একজন লোকের থাকা খাওয়ার পিছনে অনেক টাকা এই দেশে খরচ হয়ে যায়। থাকাতে ধরেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে যায়, তারপর খাওয়াও আহ পনেরো থেকে বিশ হাজার টাকা চলে যায়, একটি লোকের ফোন কর সবকিছু আছে। তো আমরা ধরে নিতে পারি রোমানিয়াতে সবকিছু বাদ দিয়ে আপনি এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন।
এক লাখ টাকা।
তো আপনি ওইখানে ছিলেন দশ মাস, দশ মাসে দশ লক্ষ টাকা ইনকাম করেছেন।
নো, প্রথম আপনাকে ফুল স্যালারি দিব না, আপনাকে দেখবো প্রথমে ট্রাই করব তুমি তার কোম্পানিতে তুমি সার্ভিস দিতেছো নাকি।
হ্যাঁ হুম হুম
তুমি যদি সার্ভিস দিতে থাকো তাহলে কোম্পানি তোমার উপর বিশ্বাস রাখে, বিশ্বাস রাখার কারণে তোমার স্যালারিটা একটু অ্যামাউন্ট একটু বাড়িয়ে দেয়, এক হ্যাঁ
হ্যাঁ, মানে এই এক লক্ষ টাকা থেকে আরো বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ, বা অনেকের এক লক্ষ টাকা থেকে কমও স্যালারি আছে, কমও স্যালারি আছে।
হুম, কম স্যালারি আছে। হ্যাঁ
তো যারা এখানে ভালো করে তাদেরকে ভালো ইনকাম দেয়। আমি দেখেছি যে আপনার যে সুপারভাইজার ছিল ও এখনো আপনাকে ফোন দেয়, ও ও বলে যে কেন তুমি ওই দেশে গেছো, তোমাকে সব কিছু এই দেশে ও করে দিত নিজে নিজেই।
হুম হ্যাঁ হুম
দেখেন, একটা লোক যদি কোনো মানুষ কষ্ট করে একটা দেশে, আর ও দেখে যে কর্মী কর্মিক একটা লোক আর কি বেশি বেশি করে কাজ করতে পারে, ওকে ওরা অনেক সাপোর্ট করে। যেমন আমাদের সুরজ আলী ভাই, আমি নিজে দেখেছি উনার সুপারভাইজার এখনো উনাকে ফোন দেয় আর কি। তো আমরা কি কি জানতে পারলাম উনার কাছ থেকে, আপনি রোমানিয়া আসলে মোটামুটি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি একটু কষ্ট করেন। আর রোমানিয়া ধরেন ছাব্বিশ দিন কাজ, এভরিডে দশ ঘন্টা করে কাজ আর কি, চব্বিশ দিন কাজ আর কি, আর ছয় দিন ছুটি।
চব্বিশ দিন
তো আমি মনে করি এটা একটা ভালো অপশন রোমানিয়া।
আমার রোমানিয়া। আমি বলবো যে না, রোমানিয়া আমাদের টার্গেট কোনটা, যে আমরা অন্য দেশে মুভ করতে পারবো। আমাদের দেখতে হবে যে আমরা কোন দেশে দ্রুত ইউরোপে আসতে পারি। আমি মনে করবো যে সব থেকে বাংলাদেশের জন্য রোমানিয়ার ফ্যাসিলিটিটা ভালো ভিসার জন্য।
হুম
যদি একবার কোনো ভাই আসতে পারেন যে কোনো দেশ ইউরোপ বলতে, কারণ আমাদের বাংলাদেশে ইউরোপে আসা কঠিন, অনেক কঠিন।
হুম হুম
তার জন্য আমি বলি যে কোনো ভাই যদি রোমানিয়া আসতে চান, আপনি রোমানিয়ায় আগে মুভ করেন, পরবর্তীতে আপনার ভবিষ্যতে কোন দেশে ফিউচারে আপনি জানেন প্ল্যান করবেন।
হুম
কিন্তু আমাদের টার্গেট থাকবো যে আমরা ছোট দেশে আগে মুভ করি।
ঠিক আছে।
রোমানিয়ার ভিসাটা বাংলাদেশের জন্য দিতাছে, দিবে।
হুম
গভর্নমেন্ট চায় যে আমাদের দেশে লোক থাক, কিন্তু ওই দিন শেষে লোক রিমুভ করে দেখে এই কারণে ইন্ডিয়ার মানে রোমানিয়ার লোকেরা ভিসা দিতেছে না, কিন্তু তবু ভিসা দিতেছে, আমাদের উপর বিশ্বাস রাখে না।
হুম তো দোষটা কি এটা রোমানিয়ান গভর্নমেন্টের নাকি আমাদের? আমরা তো পালাই।
না আমাদের বাঙালি, আমিও একজন বাঙালি, আমি বাঙালি নাম বদনাম করা মানে আমার নিজের উপরও পড়তেছে, কিন্তু আমরা বাঙালি ভাই, আমরা সবাই সবাই যার যার নিজের পথ স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপর ভাই কি করলো ওরা দেখে না, নিজে কি করলাম এটা হলো বড় বিষয়। কারণ কিসের জন্য আমি চোদ্দ লাখ টাকা দিয়ে আসছি, আজকে যদি আমি ব্যর্থ হইতাম রোমানিয়া আসার জন্য, আমাদের আমাকে নিয়ে গ্রামে মানুষ, অত্র এলাকার মানুষ যদি শুনতো যে প্রায় ইউরোপ যাইবে, যদি ব্যর্থ হতাম আমার এনে সমালোচনা করতো।
হুম
এখন আমি আসছি, এখন তো আমি তাদের দিকে তাদের দিকে ফোকাস করুম না, কারণ আমার যেটা ভালো হবে আমি সেদিকে ফোকাস করব।
রাইট।
এই কারণে আমরা বাঙালি ভাই যার যার পজিশন ভালো, যার যার যেন ভালো লাগে সে সেখানে মুভ করে।
হুম,
এটাই হলো আমাদের বাংলাদেশের লোকের স্বভাব।
ঠিক আছে। তো এখন আল্লাহর রহমতে আমাদের সুরুজ আলী ভাই আরেকটা দেশে ওইখানে কিছু টাকা ইনকাম করে আরেকটা দেশে উনি মুভ করেছে। তো মুভ করা দেওয়া করার পরে এখন উনি আল্লাহর রহমতে উনি ফিঙ্গারের জন্য ওয়েট করতেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। রোমানিয়াতে উনি অনেক কষ্ট করছে, এখন উনার উন্নত জীবনযাপনের জন্য আর ফিউচারের জন্য উনি আরেকটা দেশে আর কি চলে আসছে আর কি। ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আশা করি আমাদের আলোচনা আপনাদেরকে অনেক বেনিফিট দিবে, কারণ আমরা রোমানিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি ওনার সাথে, উনি দীর্ঘদিন যাবৎ ছিলেন। কারণ অনেকে অনেক কিছু বলবে রোমানিয়া, কিন্তু আসলে ওরা রোমানিয়াতে থাকেই না, আসে রোমানিয়াতে পালাইয়া যায়, আসে রোমানিয়াতে পালাইয়া যায়। কিন্তু উনি কাজ করেছে, কোম্পানির সাথে ছিল, সব কিছু উনি আপনাদেরকে বলছে। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।